একাশি বছরে পা রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার সাবেক এই প্রধানমন্ত্রীর একাশিতম জন্মদিন উপলক্ষে ঢাকাসহ দেশব্যাপী দলীয় কার্যালয় ও মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বিএনপি। গত কয়েক বছরের মতো এবারও তার জন্মদিনের আয়োজনে কেক না কাটার জন্য দলীয়ভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। জনপ্রিয় রাজনৈতিক নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয়তাবাদী শক্তির অসংবাদিত এই নেত্রী উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা চন্দনবাড়ির মেয়ে তৈয়বা মজুমদার আর পিতা ফেনীর ফুলগাজীর ইস্কান্দার মজুমদার। দিনাজপুরে সুরেন্দ্রনাথ কলেজে পড়ার সময় তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ হন তিনি। জিয়া ও খালেদা দম্পতির দুই সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মরহুম আরাফাত রহমান কোকো। এদিকে নিত্যপণ্যের দাম পাইকারি বাজারে কিছুটা কমলেও বেশি দামেই বিক্রি হচ্ছে খুচরা বাজারে। গত কয়েকদিনে পাইকারি বাজারে চালের দাম বস্তাপ্রতি বিশ থেকে তিরিশ টাকা কমলেও এর প্রভাব নেই খুচরা বিক্রিতে। এছাড়া গত সপ্তাহের তুলনায় পাইকারিতে সব ধরনের সবজির দাম নিম্নমুখী হলেও খুচরায় বিক্রি হচ্ছে বাড়তি দামেই। তবে সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে বেশি বেড়েছে দেশি পেঁয়াজ ও ডিমের দাম। গতকাল বৃহস্পতিবার রাজধানীর নয়াবাজার, কেরানীগঞ্জ, বউবাজার ও কারওয়ান বাজার ঘুরে বাজার দরের এমন চিত্র দেখা যায়। বাজার বিশ্লেষকদের মতে, সিন্ডিকেট ও মজুতদারিদের কারণে পণ্যের দাম বাড়ছে। সরকারের পক্ষ থেকে বাজার নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ না নেওয়ায় এই পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ দ্রুত বাজার নিয়ন্ত্রণে সরকারের কার্যকর পদক্ষেপ আশা করছে, যাতে করে বাজারে স্বস্তি ফিরে। সবজি বাজারে স্বস্তি নেই। মাসখানেক আগেও যেসব সবজির কেজি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যেত, তা এখন বিক্রি হচ্ছে সত্তর থেকে একশো টাকায়। মুরগি, ডিম ও মাছের দাম ঊর্ধ্বমুখী। জুনের দ্বিতীয় সপ্তাহে চালের দাম হঠাৎ কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা বেড়েছিল, তা কমার কোনো লক্ষণ নেই। এরপর হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সম্প্রতি সরবরাহ কমে হঠাৎ পেঁয়াজের দাম বেড়েই চলেছে। সহসাই দাম কমার কোনো লক্ষণ দেখছেন না বলে জানান বিক্রেতারা।